ভাই, আমি একটা কথা বলি, সব হাসি কেন?
তোমাকে সবাই খুব ভালোবাসে, বন্ধু বান্ধব বান্ধবী সবাই।
কেউ তো করে না।
চোদ্দ নম্বর না বারো নম্বর? বারো নম্বর কি বলছে শুনি। দুটি ক্রমিক সংখ্যার মধ্যে ছোটটির এক চতুর্থাংশ বড়টির এক পঞ্চমাংশ অপেক্ষায় তিন বেশি হলে সংখ্যা দুটি নির্ণয় করো। যখনই তোমাকে বলা হবে ক্রমিক সংখ্যা, ক্রমিক বলতে বোঝানো হয় সিরিয়ালে আগানো, তাই আমরা বলি ধরি ছোট সংখ্যাটি এক্স, বড় সংখ্যাটি এক্স প্লাস ওয়ান, তারপরে যদি থাকতো এক্স প্লাস টু হইতো, তারপরে থাকলে এক্স প্লাস থ্রি হইতো, এটাকে ক্রমিক সংখ্যা বলা হয়। শর্ত মতে ছোটটির এক চতুর্থাংশ বড়টির এক পঞ্চমাংশ অপেক্ষায় তিন বেশি, ছোটটা যদি তিন বেশি থাকে তাহলে বড়টার সাথে মিলকরণ করতে হলে কি করতে হয়?
বাদ
এই যোগ করে দাও।
ছোট বেশি। লাইনটা আবার বলেন।
ছোটটির এক চতুর্থাংশ বড়টির এক পঞ্চমাংশ অপেক্ষায় তিন বেশি আছে। কে বেশি আছে? ছোটটাই বড়টার চেয়ে তিন বেশি আছে। তাহলে তুমি বড়টার সাথে ছোটটা যদি তিন বেশি থাকে তাহলে বড়র সাথে তিন যোগ করে দাও, কথা সঠিক। অর কেউ মনে করতে পারে এইভাবে না লিখে আমরা এইভাবে লিখতে পারি,
জি স্যার, আমি একটা বলেছিলাম।
কথা দুটাই সঠিক। যে আমার তিন বেশি আছে, আমার কাছ থেকে তিন মাইনাস করি, ওর তিন কম আছে, ওর সমান হয়ে গেলাম।
তাহলেও হয়ে যাবে।
আর আমার কথা হচ্ছে মাইনাসের কোনো ঝামেলা নাই, যার ঘাটতি আছে তাকে অ্যাড করে দাও।
হুম, সেটা কেটে বলতে হয়।
উপরে এটাই ভালো।
এস উপরেটাই ভালো লাগবে, উপরেটা ক্যালকুলেশনে স্বচ্ছতা বেশি, ঠিক আছে? এই তো আমরা এখানে বলতে পারি এক্স ভাগ ফোর, এক্স প্লাস ওয়ান ভাগ five plus three, x four five. আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়ান তিন পাঁচ পনেরো, এক্স ভাগ ফোর, অবশ্যই বা চিহ্ন ব্যবহার করবো আমরা, এক্স প্লাস ষোলো ডিভাইডেড বাই ফাইভ, আর আর গুণ করতে পারি আমরা ফাইভ এক্স ফোর এক্স চার ষোলো চৌষট্টি, ফাইভ এক্স ফোর এক্স চৌষট্টি, এক্স চৌষট্টি। অতএব ছোট সংখ্যাটি চৌষট্টি, বড় সংখ্যাটি চৌষট্টি প্লাস ওয়ান পঁয়ষট্টি। অ্যান্সার ক্লিয়ার?
ভাই, তিন পাঁচা পনেরো গুণ করে উপরে উঠে গেল।
হ্যাঁ অবশ্যই লসাগু করলে উপরে উঠে যায়। কারো প্রবলেম থাকলে আবার বলা যাবে। আছে প্রবলেম? আচ্ছা, এই লাইন প্রথম লাইন বলবো আবার। বলা হয়েছে যে বড়টি মানে আমরা ছোটটি যা আছে তার চার ভাগের এক ভাগ টাকা। তাহলে ছোটটি আছে এক্স গুণন চার ভাগের এক ভাগ সমান সমান বড়টির পাঁচ ভাগের এক ভাগ। বড়টি যা আছে তার পাঁচ ভাগের এক ভাগ লেখা হয়েছে। বলছে ছোটটাই বড়টার চেয়ে তিন বেশি আছে, তাহলে সে যদি তিন বেশি থাকে, ছোটটাই যদি বেশি থাকে বড়টির চেয়ে, তাহলে বড়কে তিন যোগ দিলে হয়ে গেল, তাহলে দুজন সমান সমান হয়ে গেল। এটা আমরা যে কোনো সংখ্যা সাইডে থাকলে সে গুণন হয় উপরের দিকে চলে যায়, তাই আমরা এক্স কে উপরের দিকে শো করেছি, ফোর নিচে আসলো, এটা যা আছে উপরের দিকে শো করছে, নিচে ফাইভ আসলো, প্লাস থ্রি থাকলো, এটা ঠিক থাকলো। এই ফাইভ এর নিচে মনে মনে এক আছে, তাই আমরা এটা লসাগু পাঁচ ধরে নিলাম, উপরে যা ছিল তাই আছে। কেন? পাঁচ দিয়ে পাঁচে ভাগ করলে এক হয়। এখানে কোনো হর নাই, তাই সরাসরি গুণ, তিন পাঁচ পনেরো, পনেরো একে ষোলো এক্স, আমরা কোনা কোনা গুণ করে পাই পাঁচ এক্স চার এক্স চার ষোলো চৌষট্টি, এক্স এদিকে পার করে নিছি, প্লাস ছিল মাইনাস হয়েছে, শুধু এক্স চৌষট্টি। আমরা ধরেছিলাম সেটা ছোট সংখ্যা, তাহলে বড় সংখ্যা তার সাথে এক যোগ ছিল পঁয়ষট্টি। ওকে, খালি অফ করে।